দেখে মনে হচ্ছে রাত, কিন্তু তখন বাজে ভোর 4:30 5টা হবে। তো আমরা চলে গেছিলাম শিয়ালদা স্টেশনে। সেদিন ছিল আমাদের সবার ট্রেন। দিদির reception পার্টিটাও শ্বশুরবাড়িতেই হচ্ছিল। তো আমরা দিদির যাওয়ার পরের দিনই বেরিয়ে গেছিলাম। তো যেতে যেহেতু একদিনের বেশি টাইম লাগে, তো আমরা ট্রেনে উঠে পড়েছিলাম। আর ট্রেনে আমাদের অনেক মজা হয়েছে, কারণ আমরা সবাই মিলে ট্রেনে একসাথে ছিলাম, একটা কামরাতেই ছিলাম। তো দারুণ মজা হয়েছে। বাট ট্রেনের খাবার তো একদম ভালো থাকে না, মানে জাস্ট নেওয়া পেটটা ভরার জন্য, বাট খাবারটা একদম বাজে ছিল। তো আমরা সবাই মিলে বাড়ি থেকে নিয়ে গেছিলাম। আর এদিকে দেখো সারাদিন ধরে আমাকে জ্বালিয়ে গেছে। দেন বিকালবেলা হলে, সন্ধে হলে আমাদের দিদি মেখেছিল ঝালমুড়ি, দারুণ মেখেছিল। আর ট্রেনটা বানারসের উপর দিয়েই গেছিলো, তো আমরা পুরো গঙ্গার ঘাটটা দেখতে পেয়েছিলাম, খুব সুন্দর লাগছিল। তারপরের দিন সকালে আবার ব্রেকফাস্ট করেছিলাম ট্রেনেই। তারপরে যে খাবারটা ট্রেন থেকে দিয়েছিল সেটা খুব সুন্দর খেতে ছিল সত্যি। তো তারপর আমরা নেমে চলে গেছিলাম ওদের বাড়ির উদ্দেশ্যে। ওদের যেই রাস্তা দিয়ে যাওয়া হয়, যে মেন রোডটা, ওটা বন্ধ ছিল কোনো একটা কারণে। তো আমরা পুরো গ্রামটা ঘুরে ওখান থেকে যেতে পেরেছিলাম। আর দেখো কত নাচানাচি করতে করতে, এনজয় করতে করতে আমরা গেছি। মনেই হচ্ছিল না যে আমরা কন্যাযাত্রী যাচ্ছি, মনে হচ্ছিল যে আমাদের একটা ছোট ট্রিপই চলছে। আর গ্রামের রাস্তাটা ঘুরে যেতেও পেরেছিলাম। প্রায় স্টেশন থেকে 1 ঘন্টার বেশি লেগেছিল যেতে। রাস্তাটা খুবই সুন্দর, সেটা তো দেখতেই পাচ্ছ। বেশ একটা আলাদাই অনুভূতি হয়েছিল ওর বিয়েতে আমাদের সবারই। তো তারপর আমরা হোটেলে পৌঁছে গেছিলাম, ওখানেও আমাদের জন্য ওয়েট করছিল, সবাই ওখানেই ছিল আমাদের জন্য। তো আমরা গিয়ে হোটেলে দেন ফ্রেশ হয়ে একটু রিল্যাক্স হয়ে নিয়েছিলাম কফি খেয়ে। তো তারপর আবার ওদের বাড়ি যাওয়ার ছিল। তো দেখা হবে নেক্সট ব্লগে, টাটা।